দর্শক, স্বাগত BD Politics চ্যানেলে। বর্তমান সময়ে ঘটে যাওয়া আলোচিত সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন BD Politics, কারণ আমরা জানাই খবরের ভেতরের খবর। আজকের এই বিশেষ বিশ্লেষণে আবার স্বাগত। দেখুন, আমাদের হাতে বেশ কিছু মানে ইন্টারেস্টিং সোর্স এসেছে, কিছু সাম্প্রতিক গবেষণাপত্র, নিউরোসায়েন্স জার্নালের লেখা, আবার কিছু ফিটনেস এক্সপার্টদের কথাও আছে। এগুলোর মূল ফোকাসটা কি? ব্যায়াম। তবে মানে শুধু ওজন কমানো বা মাসেল বিল্ড করা, এই গতানুগতিক ধারণার বাইরে গিয়ে আমরা একটু দেখতে চাইছি যে কিছু নির্দিষ্ট ব্যায়াম, হ্যাঁ, কিভাবে আমাদের ব্রেইন পাওয়ার বাড়াতে পারে। আমাদের আজকের কাজ হলো এই সোর্সগুলো থেকে আসল তথ্যগুলো বের করে আনা আর বোঝা যে নাচ, মার্শাল আর্ট বা ধরুন টিম স্পোর্টস, এগুলো ঠিক কিভাবে আমাদের চিন্তা, স্মৃতি, মনোযোগকে প্রভাবিত করে। চলুন শুরু করা যাক এই ব্যাপারটা নিয়ে। প্রথমে যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো নাচ। আমরা তো নাচ দেখি, মানে স্টেজে বা অনুষ্ঠানে, খুব ভালো লাগে। কিন্তু আমাদের কাছে একটা জার্মান স্টাডি আছে যেটা বলছে নিয়মিত নাচলে নাকি মানে বয়স্কদের মধ্যে স্মৃতি কমে যাওয়ার ঝুঁকিটা কমে। শুধু তাই না, নাচার সময় যে ছন্দ, তাল, আবার সঙ্গীর সাথে যে বোঝাপড়া লাগে, এটা তো ব্রেনের জন্য বেশ একটা কঠিন কাজ, তাই না? আপনার কি মনে হয়, এই যে আনন্দের আড়ালে ব্রেনের ঠিক কোন জায়গাগুলো বেশি কাজ করে?
আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। দেখুন, নাচ কিন্তু শুধু হাত পা নাড়ানো নয়, এটা মস্তিষ্কের জন্য দারুণ একটা ব্যায়াম। যখন কেউ নাচে তখন একই সাথে অনেকগুলো কাজ করতে হয়: শরীর কন্ট্রোল করা, মিউজিকের বিট বোঝা, স্টেপস মনে রাখা বা ইম্প্রোভাইজ করা। আবার যদি পার্টনার থাকে, তার সাথেও তো মেলাতে হয়। একটা গবেষণা আমরা দেখেছি, এফএমআরআই ব্যবহার করে করা, সেখানে দেখাচ্ছে যে এই কাজগুলো ব্রেনের অনেকগুলো অংশকে একসাথে অ্যাক্টিভ করে। যেমন ধরুন মোটর কর্টেক্স, যেটা নড়াচড়া দেখে, সেরিবেলাম, যেটা ব্যালেন্স আর কোঅর্ডিনেশন দেখে, ব্যাসেল গ্যাংলিয়া আছে যেটা নিয়মমাফিক কাজ মনে রাখে, আর প্রিফ্রন্টাল কর্টেক্স তো আছেই ডিসিশন মেকিং, প্ল্যানিং এসবের জন্য।
ওহ, তার মানে এটা একরকম হোল ব্রেন ওয়ার্কআউট। বিশেষ করে যে বললেন কোরিওগ্রাফি মনে রাখার কথা, আমাদের অন্য একটা সোর্স, সম্ভবত ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা গবেষণা, সেখানে বলছে যে নতুন আর জটিল নাচের স্টেপ শিখলে নাকি ব্রেইনের হিপ্পোক্যাম্পাস স্টিমুলেটেড হয়। হিপ্পোক্যাম্পাস তো স্মৃতি তৈরির জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই না?
একদম। হিপ্পোক্যাম্পাসই তো নতুন স্মৃতি তৈরি করে, সেগুলোকে লং টার্ম মেমোরিতে পাঠায়। যখন আমরা নতুন স্টেপ শিখি, মনে রাখার চেষ্টা করি, তখন হিপ্পোক্যাম্পাসের নতুন নতুন কানেকশন তৈরি হয়, পুরনোগুলো আরও মজবুত হয়। আর এখানেই শেষ না। আগে যে গ্রে ম্যাটারের কথা বলছিলেন, নাচের মাধ্যমে সেটার ঘনত্ব বাড়ে এমন প্রমাণও আছে। সোর্সগুলো বলছে এই বৃদ্ধিটা প্রিফ্রন্টাল কর্টেক্স আর হিপ্পোক্যাম্পাসের মতো জায়গাতে বেশি হয়। আর এই গ্রে ম্যাটারে তো সব ইনফরমেশন প্রসেসিং হয়, তো এর ঘনত্ব বাড়া মানে চিন্তা, শেখা, মনে রাখার ক্ষমতা বেড়ে যাওয়া। এমনকি নাচের মাধ্যমে মনোযোগ আর প্রবলেম সলভিং স্কিলও বাড়ে, কারণ নাচিয়েকে তো দ্রুত সিচুয়েশন বা মিউজিকের সাথে মানিয়ে নিতে হয়।
দারুণ তো!
মানে নাচের প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা মুভমেন্ট অ্যাকচুয়ালি ব্রেনের ভেতরে নতুন রাস্তা তৈরি করছে। আচ্ছা, এবার একটু অন্য ধরনের অ্যাক্টিভিটিতে আসি, martial art. Karate, judo, taekwondo, এগুলোর সাথে তো ডিসিপ্লিন, সেলফ কন্ট্রোল এই ব্যাপারগুলো জড়িত। কিন্তু ব্রেনের দিক থেকে দেখলে এগুলো নাচ বা অন্য ব্যায়াম থেকে আলাদা কিভাবে? আমাদের কাছে থাকা একটা তুলনামূলক বিশ্লেষণে দেখলাম মার্শাল আর্টে নাকি এক্সিকিউটিভ ফাংশনের উপর বেশি প্রভাব পড়ে। ব্যাপারটা কি?
হ্যাঁ, মার্শাল আর্টের একটা বিশেষ দিক হলো এখানে গভীর মনোযোগ আর খুব কন্ট্রোলড মুভমেন্টের ওপর জোর দেওয়া হয়। প্রত্যেকটা টেকনিক বা মুভমেন্ট খুব নিখুঁত হতে হয়, আর এর জন্য দরকার মনোযোগ, স্মৃতিশক্তি, যেমন ধরুন কাতা বা ফর্মগুলো মনে রাখা, আর খুব দ্রুত রিয়্যাক্ট করার ক্ষমতা। সোর্সগুলো এটাই বলছে যে এই বৈশিষ্ট্যগুলো সরাসরি ব্রেনের এক্সিকিউটিভ ফাংশনকে চ্যালেঞ্জ করে আর সেটাকে উন্নতও করে। এক্সিকিউটিভ ফাংশন হল ব্রেনের সেই উঁচু স্তরের কাজগুলো যা আমাদের লক্ষ্য ঠিক করতে, প্ল্যান করতে, মনোযোগ ধরে রাখতে, ইমোশন কন্ট্রোল করতে আর সমস্যার সমাধান করতে হেল্প করে।
বাহ, অনেকটা একটা কোম্পানি সিইওর মতো আর কি।
হ্যাঁ, অনেকটা তাই।
তাহলে মার্শাল আর্ট আমাদের ব্রেনের ভেতরের ম্যানেজারকে আরও এফিশিয়েন্ট করে তুলছে। শিশুদের উপর করা গবেষণার যে কথাটা আউটলাইনে ছিল, সে বিষয়ে কি আরেকটু ডিটেলস বলা যায়? ঠিক কীরকম উন্নতি দেখা গিয়েছিল ওদের মধ্যে?
ও হ্যাঁ, অবশ্যই। ওই গবেষণাটা বেশ কয়েকটা স্কুলের বাচ্চাদের ওপর লম্বা সময় ধরে করা হয়েছিল। একটা গ্রুপকে নিয়মিত মার্শাল আর্ট ক্লাসে পাঠানো হয় আর অন্য গ্রুপটা সাধারণ খেলাধুলো বা অন্য কিছু করত। কয়েক মাস পর দেখা গেল যে বাচ্চারা মার্শাল আর্ট শিখেছে তাদের শুধু ফিজিক্যাল ডিসিপ্লিনই নয়, বেশ কিছু মেন্টাল স্কিলেও দারুণ উন্নতি হয়েছে। যেমন ওদের অ্যাটেনশন স্প্যান, মানে মনোযোগ ধরে রাখার সময়টা বেড়েছে। ওরা ইনস্ট্রাকশন ভালো ফলো করতে পারছে, এমনকি স্কুলের রেজাল্টও বেটার করেছে। কিছু টেস্ট আছে, যেমন স্ট্রুপ টেস্ট, যেখানে রঙের নামের সাথে কালির গণ্ডগোলটা সামলাতে হয়, বা টাস্ক সুইচিং, মানে এক কাজ থেকে দ্রুত অন্য কাজে মন দেওয়া। এই টেস্টগুলোতে মার্শাল আর্টের গ্রুপটা কন্ট্রোল গ্রুপের চেয়ে বেশ ভালো পারফর্ম করেছে। এর কারণ হিসেবে দুটো জিনিস ভাবা হচ্ছে। এক, ফর্ম বা কাতা প্র্যাকটিসের মাধ্যমে মনোযোগ আর স্মৃতির ব্যায়াম হচ্ছে। আর দুই, স্প্যারিং বা সঙ্গীর সাথে প্র্যাকটিসের সময় দ্রুত সিচুয়েশন বুঝে ডিসিশন নেওয়ার ক্ষমতা তৈরি হচ্ছে।
তার মানে এখানেও শুধু ফিজিক্যাল এক্সারসাইজ নয়, একটা মেন্টাল ট্রেনিংও চলছে। মনোযোগ, স্মৃতি, কুইক ডিসিশন সবই ইমপ্রুভ করছে। আচ্ছা, মার্শাল আর্ট তো গেল, যেটা একা বা একজনের সাথে। এবার যদি টিম গেমসের দিকে দেখি, ফুটবল, বাস্কেটবল, হকি, এখানে তো সিচুয়েশনটা একদম অন্যরকম। অনেক প্লেয়ার, পুরো মাঠ জুড়ে দৌড়াদৌড়ি, খুব ফাস্ট চেঞ্জিং সিচুয়েশন।
এখানে ব্রেনের চ্যালেঞ্জটা ঠিক কোথায়? সোর্সগুলোতে কি এর কোনো স্পেসিফিক দিক বলা আছে?
টিম গেমস ব্রেনের জন্য একটা অন্যরকম কিন্তু খুবই দরকারি চ্যালেঞ্জ। এখানে শুধু নিজের শরীর বা টেকনিক মনে রাখলেই চলে না, পুরো মাঠে কি হচ্ছে সেদিকে সবসময় খেয়াল রাখতে হয়। মানে টিমের কে কোথায় আছে, অপোনেন্ট কি করছে, বল কোথায় যাচ্ছে, এই সব ইনফরমেশন একসাথে প্রসেস করে সঙ্গে সঙ্গে ডিসিশন নিতে হয়। একটা সোর্সে খুব সুন্দরভাবে বলা আছে, টিম গেম নাকি ব্রেনের স্পেশাল অ্যাওয়ারনেস মানে স্থানিক সচেতনতা আর প্রেডিক্টিভ প্রসেসিং মানে আগে থেকে আন্দাজ করার ক্ষমতা বাড়ায়।
ইন্টারেস্টিং। স্পেশাল অ্যাওয়ারনেস আর প্রেডিক্টিভ প্রসেসিং। তার মানে প্লেয়াররা শুধু বলের পেছনে দৌড়াচ্ছে না, তাদের ব্রেন কন্টিনিউয়াসলি ফিউচার সিনারিওগুলো সিমুলেট করছে।
ঠিক তাই। খেলার গতি দেখেই পরের কয়েক সেকেন্ডে কি হতে পারে সেটা আঁচ করার ক্ষমতা তৈরি হয়।
আচ্ছা, আর ওই যে বাচ্চাদের এক্সিকিউটিভ ফাংশনের উপর প্রভাবের গবেষণাটার কথা বলছিলেন, টিম গেমসের ক্ষেত্রে সেটার রেজাল্ট কেমন ছিল?
হ্যাঁ, ওই পাঁচ থেকে এগারো বছর বয়সী বাচ্চাদের ওপর করা স্টাডিতে টিম গেমসের প্রভাবও দেখা হয়েছিল। রেজাল্ট বেশ ইমপ্রেসিভ। দেখা গেছে যে বাচ্চারা রেগুলারলি ফুটবল, বাস্কেটবল বা হকির মতো টিম গেমে অংশ নেয়, তাদের এক্সিকিউটিভ ফাংশন, বিশেষ করে কগনিটিভ ফ্লেক্সিবিলিটি মানে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, আর ইনহিবিটরি কন্ট্রোল মানে অপ্রয়োজনীয় কিছু করার ইচ্ছা চেপে রাখার ক্ষমতা, এগুলো অন্যদের চেয়ে বেশ খানিকটা উন্নত হয়।
কারণটা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, কারণটা সহজ। টিম গেমে তো প্রতি মুহূর্তে প্ল্যান চেঞ্জ করতে হতে পারে, অপোনেন্টের চাল বুঝে মানিয়ে নিতে হয়, নিজের ইচ্ছার চেয়ে টিমের দরকারকে বড় করে দেখতে হয়। এই সবগুলোই এক্সিকিউটিভ ফাংশনের জন্য দারুণ প্র্যাকটিস।
আর সোশ্যাল দিকটাও তো এখানে খুব গুরুত্বপূর্ণ, তাই না? মানে টিমের অন্যদের সাথে বোঝাপড়া, কমিউনিকেশন, এটাও তো ব্রেনের জন্য একটা কাজ।
একদম। দলগত খেলার যে সোশ্যাল ইন্টারঅ্যাকশন, এটা ব্রেন ডেভেলপমেন্টে একটা বড় রোল প্লে করে। প্লেয়ারদের তো নিজেদের মধ্যে কথা বলতে হয়, ইশারায় বোঝাতে হয়, একে অন্যের ইন্টেনশন বুঝতে হয়, একটা বিশ্বাস আর সহযোগিতার সম্পর্ক তৈরি করতে হয়। এই বিষয়গুলো সোশ্যাল কগনিশন বা সামাজিক বুদ্ধিমত্তার বিকাশে সাহায্য করে। তাছাড়া হার জিত মেনে নেওয়া, টিমের নিয়ম মানা, এগুলো ইমোশন কন্ট্রোল আর সোশ্যাল স্কিল বাড়ায়। সুতরাং টিম গেমস শুধু ফিজিক্যাল বা কগনিটিভ স্কিলই নয়, সোশ্যাল ইমোশনাল ইন্টেলিজেন্সও বাড়ায়।
তাহলে আমরা দেখলাম নাচ, মার্শাল আর্টস, টিম গেমস প্রত্যেকটারই ব্রেনের উপর নিজস্ব এবং বেশ জরুরি প্রভাব আছে। কিন্তু এই সব কিছুর পেছনে আসল বায়োকেমিক্যাল প্রসেসটা কি? মানে ব্রেনের ভেতরে ঠিক কি এমন ঘটে যার জন্য এই উন্নতিগুলো হচ্ছে? আমাদের সোর্সগুলো কি কোনো স্পেসিফিক মলিকিউলার কথা বলেছে?
হ্যাঁ, অবশ্যই। বেশ কিছু মূল বায়োকেমিক্যাল কারণ আছে এর পেছনে। সবচেয়ে বেশি যেটার কথা শোনা যায় সেটা হলো ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা সংক্ষেপে বিডিএনএফ।
আমাদের হাতে থাকা প্রায় প্রত্যেকটা সোর্সেই এর কথা বলা হয়েছে। বিডিএনএফকে অনেকে মস্তিষ্কের সারও বলে। যখন আমরা শারীরিকভাবে আর মানসিকভাবে চ্যালেঞ্জিং কাজ করি, যেমন এই ব্যায়ামগুলো, তখন ব্রেনে বিডিএনএফ এর প্রোডাকশন বেড়ে যায়। এই বিডিএনএফ নিউরন বা নার্ভ সেলগুলোকে সুস্থ রাখে, ওদের লাইফস্প্যান বাড়ায়, আর সবচেয়ে জরুরি হল নতুন নিউরন তৈরি হতে, মানে নিউরোজেনেসিস, আর নিউরনগুলোর মধ্যে নতুন কানেকশন তৈরি হতে, মানে সিন্যাপ্টোজেনেসিস সাহায্য করে। এই কানেকশনগুলোই তো আমাদের শেখা, মনে রাখা আর চিন্তা করার আসল ভিত্তি।
বা, তার মানে বিডিএনএফ হলো সেই ম্যাজিক জিনিস যা ব্যায়ামের মাধ্যমে আমাদের ব্রেনকে আরও উর্বর করে তুলছে। আচ্ছা, এটা কি শুধু বিডিএনএফ নাকি আরও কিছু ফ্যাক্টর আছে?
বিডিএনএফ মেইন হলেও একমাত্র নয়। সোর্সগুলো আরও কিছু নিউরোট্রফিক ফ্যাক্টর আর হরমোনের কথাও বলেছে, যেমন insulin like growth factor one, I G F one, যেটা ব্লাড থেকে ব্রেনে ঢুকে বিডিএনএফ এর মতোই নিউরোজেনেসিস আর সিনাপটিক প্লাস্টিসিটিতে হেল্প করে। Vascular endothelial growth factor, V E G নামে আরেকটা জিনিস আছে, যেটা ব্রেনে নতুন ব্লাড ভেসেল তৈরি হতে সাহায্য করে। ফলে নিউরনগুলোতে অক্সিজেন আর নিউট্রিয়েন্ট সাপ্লাই বাড়ে। এছাড়া ব্যায়ামের ফলে ডোপামিন, সেরোটোনিন, নর এপিনেফ্রিনের মতো নিউরোট্রান্সমিটারের রিলিজও বাড়ে। এগুলো আমাদের মুড ভালো রাখে, মনোযোগ বাড়ায়, স্ট্রেস কমায়। সুতরাং এটা একটা মানে কম্বাইন্ড এফেক্ট, যেখানে অনেকগুলো কেমিক্যাল মেসেঞ্জার একসাথে কাজ করে ব্রেনের হেলথ আর ফাংশন ইমপ্রুভ করে।
পুরো ব্যাপারটা সত্যিই অসাধারণ। তার মানে যখন আমরা নাচছি বা কাতা প্র্যাকটিস করছি বা মাঠে ফুটবল খেলছি, তখন শুধু আমাদের শরীর নয়, লিটারালি আমাদের ব্রেন কেমিক্যালি আর স্ট্রাকচারালি ইমপ্রুভ করছে। এই পুরো আলোচনার মূল কথাটা যদি এক লাইনে বলতে হয়, তাহলে কি দাঁড়াবে?
মূল কথাটা হলো, সব ব্যায়ামই ভালো, তবে যে ব্যায়ামগুলোতে ফিজিক্যাল মুভমেন্টের সাথে কগনিটিভ চ্যালেঞ্জ থাকে, যেমন নতুন কিছু শেখা, স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা, কুইক ডিসিশন নেওয়া, আর সম্ভব হলে সোশ্যাল ইন্টারাকশনও থাকে, সেগুলো ব্রেনের ফাংশন বাড়ানোর জন্য বিশেষ করে খুব এফেক্টিভ। এগুলো শুধু আমাদের মেমোরি, অ্যাটেনশন, ডিসিশন মেকিং বা প্রবলেম সলভিং স্কিলই বাড়ায় না, বরং মেন্টাল স্ট্রেস কমিয়ে ওভারঅল ভালো থাকাও নিশ্চিত করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই প্রসেসগুলো ব্রেনের একদম বেসিক স্ট্রাকচার আর কেমিক্যাল এনভায়রনমেন্টের উপর পজিটিভ প্রভাব ফেলে, যা লং টার্মেও উপকার দেয়।
একদম। আর মজার ব্যাপার হলো, এই উপকারী ব্যায়ামগুলো, নাচ, মার্শাল আর্ট, খেলাধুলা, এগুলো কিন্তু খুব কষ্টকর বা বোরিং নয়, বরং বেশ আনন্দের। তার মানে আনন্দের সাথে শরীরচর্চা আর ব্রেনের উন্নতি দুটোই একসাথে পাওয়া সম্ভব।
আমাদের রোজকার জীবনে এই ধরনের অ্যাক্টিভিটি যোগ করাটা শুধু ফিট থাকার জন্য নয়, ব্রেনকে সতেজ রাখার জন্যও জরুরি।
ঠিক তাই। আজকের আলোচনা থেকে এটা একদম পরিষ্কার যে ব্রেনকে শার্প আর অ্যাক্টিভ রাখতে হলে শরীরকে সচল রাখা আর সেই সচলতাকে একটু ভ্যারাইটি দেওয়া, একটু চ্যালেঞ্জিং করে তোলাটা খুব জরুরি। শারীরিক আর মানসিক স্বাস্থ্য আসলে একটাই কয়েনের দুটো পিঠ, একে অপরের সাথে জড়িয়ে আছে।
এই গভীর বিশ্লেষণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শরীর আর মনের এই যে কানেকশন, এটা সত্যি অবাক করার মতো। আচ্ছা, যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যায়। আজকের আলোচিত নাচ, মার্শাল আর্ট বা টিম গেমসের বাইরে আর কোন কোন শখ বা কাজ আছে বলে মনে হয়, যা একই সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর মেন্টাল চ্যালেঞ্জকে যোগ করে? একটু ভেবে দেখুন তো, এমন কোনো কাজ যা আপনার শরীরকে চালু রাখার পাশাপাশি ব্রেনকেও খাটাতে বাধ্য করে। হতে পারে সেটা বাগান করা, বা ধরুন কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো, বা এমনকি জটিল কোনো হাতের কাজ করা। উত্তরটা হয়তো আপনার নিজের পছন্দের কাজের মধ্যেই লুকিয়ে আছে। আমাদের সাথে এই আলোচনায় থাকার জন্য ধন্যবাদ।